ট্যাঙ্কিগুলো দেখেন, গাছে গাছে নতুন পাতা গজায় আর ফুল ধরতেছে। এই যে এখন গাছ ভরা ফুল, দেখেন কত সুন্দর, দেখছেন? এটি কিন্তু অনেক সুন্দর ফুল। এটির নাম জানি না, তবে ওই যে সুন্দরবন ফুল, এটি আর এটি একরকমই। মানে হচ্ছে কি এটি সাদা, এটি গাছে হয় আর এটিও গাছে হয়, এটি সেটি হয় মাটিতে, ওই ফিরে যায়। কত সুন্দর ফুল। মা, এটির নাম কি?
ফুলের তোড়া, বরুণ গাছের ফুল।
ফুলের তোড়াই বরুণ গাছ। আর এটি হচ্ছে গিয়ে সুন্দরবন। সেটি আর এটি একই না?
না না, এটি হলো বরুণ গাছের ফুল, ও তুরার মতন দেখা যায় যে ফুলের তোড়া।
মানে একরকমই ঠিক পাপড়িরও এটি একরকম, তবে সেটি হচ্ছে গিয়ে নীল না বেগুন
এটি বেগুনের, এটা হলো সাদা।
সাদা। পাপড়িটি ঠিকই আছে, দেখতে
এটা ফুলের তোড়া।
সুন্দরই লাগে এটি। সেই তো দেখছেন কত সুন্দর। একে ফুলের তোড়া বাজারে বিক্রি করা যাবে না। আপনারা কেউ কিনবেন? কিনতে যদি লাগে কমেন্টটা জানান, দিয়ে দেবো। কি তুলো?
মুগুসি দিই কয়টা মুগুসি হাঁকছে গাছে। এবার ডাইল খাই যেতাম না, কয়েকটা উচ্ছিদ আছে। দাদা দাদি নমস্কার ও আদাব, আপনারা কেমন আছেন? আমরা সকালে ভালোই আছি। এখন বসন্তকাল হইলেও কিন্তু ধুমা ধরতেছে, সকালের সময় ভালো শীত করে। এখন আমি আজকে কি কি রান্নাবাড়ি করতেছি আপনারা দেখবেন। আপনারা যদি আমার ভিডিওগুলো দেখতে মিস করেন তাহলে কিন্তু আমি আজকে যে কী রান্না করছি সেটুকু আপনারা দেখতে পারবেন না। আর আমি যেমন যেমনভাবে রান্না করি আপনারাও বাড়িতে ঠিক এমনভাবেই রান্না করবেন।
ঠিক ঠিক ঠিক।
আজকে আমি রান্নাবাড়ি করতেছি, কড়াইটা ধরছি খিচুড়ি।
কিশোরী কি হয়েছে?
আমি খিচুড়ি কেমনভাবে রান্না করি আপনারা কিন্তু দেখবেন।
দেখ ফিরে গেছে নাকি?
একটা উঠে গেছে,
কে ফিরে গেছে।
তেল দিলাম, তারপরে যে শুকনো মরিচ, এই যে তেজপাতা, শুকনা মরিচ আর তেজপাতা ভাজা হয়ে আস্তে আস্তে এই যে আমার পাঁচফোড়নগুলো দিয়ে দিতেছি। এই যে দেখেন পাঁচফোড়ন দিয়ে ফুটতেছে।
পুইরা যাবো তাড়াতাড়ি করে। বাল দিয়ে ডালিয়া দিতেছে।
এখন আমি সোমবার দিয়ে নিলাম প্রথমে। এখন আমি আস্তে আস্তে এই যে আমার আজকে আমি মুসুরি ডালের খিচুড়ি করবো।
ডাইল
কেমনভাবে করি মুসুরি ডাল দিয়ে আপনারা দেখবেন।
মুসুরি না তো মশারি ডাইল,
এই যে আমি ডাল দিই প্রথমে দিয়ে দিতেছি। ছোটো সমাজে মুসুরি ডাল খিচুড়ি খাওয়াইতাম, সেই খিচুড়ি খাওয়ানোর দায় সেই পাগল হয়েছে।
মুসুরি ডাল না কইতাম। হ্যাঁ
হ্যাঁ,
ট্যাঙ্কের এটা মুসুরি করে না, এটা হচ্ছে মশারি ডাল, ডাল ডাল মশারি ডাল। চাল কি সেট দিবা?
চাল তো দিয়াম আরো হরে আল্লাহর চাল দিয়াম।
আল্লাহ
আতপ চাল কয়, আতপ চাল
কইতাছি যে সিদ্ধ চাল দিল হয় না,
হয়।
হইব না কেন? হইবই তো।
আলু ভাজি করবো আর এই যে মিষ্টি কুমড়া দেব।
আলু ভাজি করবো আমার মা, মিষ্টি কুমড়া দিয়ে রান্না করবো। সবটা দিয়ে আলছো মা?
আয়
মিষ্টি কুমড়া,
হ্যাঁ, এটা আমার গাছে হয়েছে,
মিষ্টি
সিদ্ধ হয়ে গেছে। আস্তে আস্তে আমি আমার খাডা মিষ্টি কুমড়াটি মানে কাটাকাটি করে ধোয়া ধুয়ি করে সব রেডি করে রাখছি। এখন ডালগুলা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি আস্তে আস্তে যে আমার মিষ্টি কুমড়াটি দিয়ে দিতেছি। আমি কিন্তু এক সময় খিচুড়ি রান্না করতেছি। আমি আমার টিনারে ছোটো সমাজাভাবে খিচুড়ি রান্না করে খাওয়াইছি, আজকেও এমনভাবেই করতেছি। টিনায় আমার কাছে আবদার করতেছে যে মা আমি ছোটো সমাজাভাবে খিচুড়ি করে আমার খাওয়াইছো, আজকে এইভাবে খাওয়া। আমিও ঠিক এইভাবেই করতেছি। এই যে আমার মিষ্টি কুমড়াগুলো দিয়ে দিলাম, সাথে এই যে আমার কাঁচামরিচটিও দিয়ে দিলাম।
আলু।
কাঁচা আলু দিলাম।
অনেকেই খিচুড়ি দুই সম্বাসে রান্না করে, আমি এক সম্বাসে খিচুড়ি রান্না করতেছি। খিচুড়ি কইরা তারপরে এটা আগেকার দিনে মানুষে করতো, আগে খিচুড়ি কইরা তারপরে এটা সম্বাস দিত না, এখন এক সম্বাসে প্রথমেই সম্বাস দেয়, তারপরে পানি দিয়ে দিই। দিয়ে আমি কেমনভাবে তো রান্না করতেছি আপনারা তো দেখতে আছেন, আপনারাও বাড়িতে এমনভাবে রান্না করবেন, করে খাইবেন, দেখবেন এক সম্বাসে খিচুড়ি অনেক স্বাদ, অনেক টেস্ট লাগে, অনেক ভালো, সময়ও কম লাগে, খুব সহজে রান্না করা যায় এবং খাইতে অনেক সুস্বাদু।
তাড়াতাড়ি হয়।
আমার যে ইটা রোদ লাগছে না, মুখ বন্ধ হইতেছে।
চালটি দিলে দাও,
এই যে চাল
চালটি দিলে দাও,
সব রেডি করে রাখছি। এখন আমার যেগুলো হালকা একটু সিদ্ধ হয়ে গেলে তারপরে আমি চালগুলো দিয়ে দিই। মিষ্টি কুমড়াগুলো সিদ্ধ হয়ে গেছে, আলু সিদ্ধ হয়ে গেছে, এখন আস্তে আস্তে আমি চাল দিয়ে দিতেছি। দেখেন মিষ্টি কুমড়াও সিদ্ধ হয়ে গেছে, আলু সিদ্ধ হয়ে গেছে। এখন আমি আস্তে আস্তে আমার এই যে চাল দিয়ে দিতেছি। বাবা রে, দেখ দোকর বইরা গেছে।
এতে পানি দিছ কে?
আমি আস্তে আস্তে হলুদ আর লবণ দিয়ে দিই।
হলুদ আর লবণ। আর
হ্যাঁ,
মা,
এই যে আমি লবণও দিয়ে দিতেছি হালকা লাগে। চালগুলো ফুটতে গেলেই সিদ্ধ হয়ে গেলে আমার খিচুড়ি প্রায় হয়ে যাবে, বেশি বেশি নেই, হয়ে গেছে।
মা তোমার কিছু রইলে আরে কিন্তু আমি কিন্তু একটা জিনিস করবো, চা করবো, চা করে খাইবো
আলু ভাজা করো না, নাহলে তোর বাবা আবার চিল্লাইব।
আলু ভাজার সাথে ভালো।
সাথে আলু ভাজা।
আজকে যে আমার মা শুধু খিচুড়ি রান্না করতো না, সাথে একটা আলু ভাজাও করবে। আজকে আমি খিচুড়ি রান্না করতেছি, মা অর্ধেক সম্পাস টম্পাস দিয়া টিয়া গেছে গা, অন্য আমি খালি বসি দিয়া খালি দেয়া এটাই আমার রান্না।
মা বেটি মিলে রান্না করস নাকি তারা?
আমার ভিডিওগুলো আপনারা দেখবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আমার ভিডিওগুলো যদি না দেখেন তাহলে কেমন ভাবে এক সময় কিছু রান্না করা হয় আপনারা মিস করবেন।
এই দেখেন আমার খিচুড়ি হয়ে গেছে।
না হলুদ দিছ না?
হ্যাঁ, হলুদও দিয়ে দিছি।
হলুদ, লবণ, মরিচ, জিরা যা আছে সব হয়ে গেছে। এই যে দেখছেন আমার খিচুড়ি। এখন আমি আলু ভাজি বসাইবো। আলু ভাজি হইলে আমি আস্তে আস্তে খাবারের দিকে চলে যাব। আমার খাবার দাবার শুরু হইব। সকালে আজকে আলু ভাজি আর খিচুড়ি। আমার খিচুড়ি হয়ে গেছে। গাছ না বোকাটা মরিচ হাঁকিয়ে রয়েছে, মরিচটি তোলন লাগবো।
তুল মনে
বাড়িটাও ঘুরা দিছি না, এটাও ঘুরা দেওয়ান লাগবো। আরো কত কাম রয়েছে আমার। রান্না বাড়ি শেষ করে এসে আমি আস্তে আস্তে এই কামের দিকে যাইতাম।
কি
এই
কামালো কামালো।
হ্যাঁ টান দিব না একটু। হ্যাঁ এখন আমি আস্তে আস্তে লামাই নিই। হয়ে গেছে, আমি আস্তে আস্তে লামাই নিতেছি। দেখছেন আমার খিচুড়ি কত সুন্দর কালার। আপনারাও বাড়িতে এমনভাবে করবে, করে খাইয়ে দেখবে।
আমার মা কিছু এটা দেখছেন কিরম ডাল ডালা।
না এটা থাকতো না, এটা শুকাই আরো টান দিব, শুকাইব না এটা একটু শুকাইলে একবারে ইয়ে হয়ে যাব, ঘন হয়ে যাব।
তাড়াতাড়ি থয়ে আসো, আলু ভাজা করতে হবে। এটা ঘুমাইতেছে।
কেমন হয়েছে খিচুড়িটা? হ্যাঁ,
ডাল দিয়া, চাউল দিয়া, আলু চাউল দিয়া খিচুড়ি ভালো হয়েছে। মহত্তমের খিচুড়ি হয়ে গেছে। শীত শীত করে খিচুড়ি হয়েছে, শীত করে ভালো খিচুড়ি, লাউ খিচুড়ি তো ভালো, খিচুড়ি তো ভালো।
আজকে সকালে খাবার দাবার হলো আলু ভাজি আর খিচুড়ি। আগেকার দিনে চৈত্র মাসে মানুষের খিচুড়ি খাইতো, এখন শখ করে খায়। আর আগে দিন খাটানোর জন্য খিচুড়ি খাওয়া দাওয়া করতো।
সারাদিন হুম।
তো দিদিরা আপনারাও বাড়িতে এমনভাবে খিচুড়ি করবেন, করে খাইবেন, দেখবেন এটা কত ভালো লাগে, অনেক স্বাদ, অনেক ভালো লাগে।
খিচুড়ি দিয়ে। হুম। হুম। খুবই ভালো, খুব স্বাদ লাগে খিচুড়ি।
আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার এই প্রত্যাশায় রইল। আগামী ভিডিওতে আপনাদের সাথে আমার দেখা হবে। আমার ভিডিওগুলো আপনারা দেখবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টিতে দেখে নেবেন।
Tata, bye bye.
আমার ভিডিওগুলো দেখতে আপনারা মিস করবেন না।
ভালো তুমি।
হুম। খাও, খুশি খাও, খাই না, রান্না হয়ে গেছে, খাইতে পারবা। মোবাইল যাও না। হুম।